বাংলাদেশের ফুটবলে গত 25-30 বছরে কত কিছুর পরিবর্তন হয়েছে। বিদেশি কোচ এসেছে, বিদেশি কোচ চলে গেছে, খেলোয়াড়রা এসেছে, খেলোয়াড়রা চলে গেছে, Football ফেডারেশনের কর্মকর্তারা এসেছে, কর্মকর্তারা চলে গেছে, কিন্তু একজন মানুষের কোনো পরিবর্তন হয়নি। তাকে হয়তো অনেকেই আমরা চিনি না, চেনার কথাও না, কারণ একেবারেই ব্যাকগ্রাউন্ডে থেকে কাজ করে, সেরকম তারকা কোনো খেলোয়াড়ও নন। আবার যারা চেনেন তারা হয়তো ভালোভাবেই এরই মধ্যে বুঝে গেছেন। তার নাম হচ্ছে মোহাম্মদ মহসিন। পদবি টিম অ্যাটেন্ডেন্ট, কিন্তু আসলে এই পদবি দিয়ে মহসিনের গুরুত্বটা বোঝানো সম্ভব না। আমি জানি না যে আমি আসলে পুরোপুরি বোঝাতে পারবো কিনা। মহসিন হচ্ছে একের ভেতরে বহু গুণের একজন মানুষ। কারণ মহসিন শুধুমাত্র টিম অ্যাটেন্ডেন্ট তাই না, কখনো হয়তো সকালে গাড়ির হেড কোচের ড্রাইভার, আবার অবসর সময় যখন বিকেলে তখনও হেড কোচের ড্রাইভার, কখনো বাবুর্চি, কখনো আবার মেসেজম্যান। আবার এই যে যখন প্র্যাকটিস শুরু হয়, ক্যাম্প চলে, প্র্যাকটিস হয়তো সকালে আছে, কোচ খেলোয়াড়রা যাওয়ার অনেক আগে থেকে মহসিন সমস্ত সরঞ্জাম নিয়ে মাঠে হাজির। প্র্যাকটিস শেষ হচ্ছে, সেগুলো গুছিয়ে আবার গাড়িতে তুলে ক্যাম্পে নিয়ে আসা, সে কাজ করা, মাঝে বিভিন্ন রকম ফাই ফরমাস আছে, এটা তো আছেই। এর সঙ্গে যখন আবার ক্যাম্পে, যখন সেটা হোটেলেই থাকুক বা Football ফেডারেশন ভবনেই থাকুক, যেখানেই থাকুক না কেন, খেলোয়াড়দের নানান রকম যে চাহিদা থাকে, এই সবকিছু আসলে দেখভাল করা, সবকিছু মিট আপ করাটা মহসিন করে থাকেন। ফলে যেটা হয়েছে যে মহসিন এত বেশি কাজ করে, আমরা যারা টিমের বাইরে বাহির থেকে কথা বলি, কিন্তু যারা ভেতরে থেকে দলে ছিলেন, জাতীয় দলে, সেটা বিদেশি কোচ, দেশি কোচ, দেশি খেলোয়াড় বা যারাই ছিল, তারা আসলে মহসিনের গুরুত্বটা কতটা এটা তারা আরো ভালো বলতে পারবে। তো এই মহসিনের কথা যেহেতু বলছি, কেন বলছি হঠাৎ করে, যে প্রতিদিনই তো আসলে Football নিয়ে অনেক কথা বলি, হয়তো নেগেটিভ কথা, সমালোচনা, এইটা সেইটা, এই সমস্যা সেই সমস্যা, কিন্তু এই যে ব্যাকগ্রাউন্ডে যে মানুষগুলো কাজ করে, যারা কাজ করে, আসলে তাদের খানিকটা তুলে ধরা উচিত, তাদের কথাও বলা উচিত। কারণ এই মানুষগুলো এতটাই নীরবে ফুটবলের জন্য অবদান রেখে চলেছে যে আমরা হয়তো ভুলে যাই, হয়তো একটা সময় মহসিন থাকলো না, তখন আমরা ভুলে যাবো। কিন্তু আমার কাছে ওই দায়িত্ব বোধ থেকে মনে হয়েছে যে আসলে মহসিনের কথাটাও বলা উচিত, মহসিনের অবদানকে একটু তুলে ধরা উচিত। এই মহসিন ছোটবেলায় বোধহয় 8-10 বছর বয়সে ঢাকায় এসেছিল বরিশাল থেকে ফুটবলার হওয়ার স্বপ্ন নিয়ে। কিন্তু তখন যেটা হলো যে ভাগ্যের নির্মম পরিহাস, তার বাবা মারা যায়। বাবা মারা যাওয়ার ফলে পরিবারের দায়িত্ব, নিজে বেঁচে থাকার যে যুদ্ধ, সেটা আসলে চালাতে গিয়ে ফুটবলার হওয়ার স্বপ্নটা তাকে ভুলে যেতে হয়। ফলে যেটা হয়েছে যে ওই সময় সম্ভবত জাতীয় দলের সাবেক ফুটবলার, এক মোহামেডানে খেলতেন নুরুল হক মানিক ভাই, তিনিও প্রয়াত হয়েছেন। মানিক ভাইয়ের মাধ্যমে আসলে মহসিন বল বয় হিসেবে কাজ শুরু করে, ধীরে ধীরে জাতীয় দলের সাথে সম্পৃক্ত হওয়া। এরপরে তো Football ফেডারেশন নিয়োগ দিয়েছে, বছরের পর বছর কাজ করেই যাচ্ছে। এই Football ফেডারেশন যখন নিয়োগ দিল, তারপরে থেকে সেই অটো ফিস্টারের কথা যদি বলি, অটো ফিস্টার থেকে শুরু করে জর্জ কোটান বলেন, ক্রুসিয়ালনি বলেন, ডিডো বলেন, হালের Cabrera বলেন, অসংখ্য কোচের সাথে তিনি কাজ করেছেন যারা এই সময়টাতে আসলে বাংলাদেশ দলের সাথে, খেলোয়াড়দের সাথে কাজ করেছেন।
এবং মহসিনের কাছে কেউ যদি কখনো সামনাসামনি গল্প করেন, কত রকম গল্প তার কাছে শুনবেন, মানে শুনলে অবাক হবেন। এবং আমিও মাঝে মাঝে আসলে মনে হয় যে মহসিন হচ্ছে বাংলাদেশের ফুটবলের একটা নীরব সাক্ষী বা জীবন্ত ইতিহাসও বলা যায়। ওর সামনে এত ঘটনা ঘটেছে বা ঘটে প্রতিনিয়ত, যেটার আবার নীরব সাক্ষী হয়ে থাকেন। কারণ অনেক খেলোয়াড় হয়তো এই সিজনে আছে, পরের সিজনে নাই, এই কোচের আছে, ওই কোচ নাই, কিন্তু মহসিন চেঞ্জ হয় না। এবং প্রত্যেকটা কোচের সে আলাদা আলাদা দোষ গুণ সবকিছু বলে দিতে পারে। আবার নিজে স্বীকার করেছেন যে কার মাধ্যমে আসলে মহসিন এত কিছু শিখেছে, সেই ড্রাইভিং থেকে শুরু করে রান্না করা, এটা করা। জর্জ কোটান নাকি তার জীবনটা আসলে বদলে দিয়েছিল, অনেক কিছু শিখেছে জর্জ কোটান। জর্জ কোটানের ফ্যামিলি তখন একসাথে ঢাকায় থাকে, তার কাছ থেকে অনেক কিছু, মানে জর্জ কোটান একেবারে হাতে ধরে শেখানো যেভাবে একটা ছেলের মতো, সেভাবে তার আসলে শিখিয়েছে। তো সবকিছু মিলে আসলে মহসিন যদি লিখতে পারতো, এত অজানা কাহিনী বাংলাদেশ ফুটবলের হয়তো বেরিয়ে আসতো ওর কাছ থেকে, কেউ যদি উদ্যোগ নেয়। আমি হয়তো ওইভাবে করিনি, কিন্তু যারা আসলে লেখার সাথে জড়িত আছেন, আমার মনে হয় যে বাংলাদেশের ফুটবলের একটা জীবন্ত উইকিপিডিয়া বা জীবন্ত সাক্ষী হতে পারে মহসিনের এই জবানবন্দি, এবং সেখান থেকে কত রকম গল্প উঠে আসতে পারে। অথচ এই মানুষগুলোকে আমরা সেভাবে মূল্যায়ন করি না, অথচ মূল্যায়ন করা উচিত। মূল্যায়ন করলে যেটা হয় যে শুধু মহসিন না, মহসিনের পরেও তো আরো হয়তো নতুন নতুন মহসিনরা আসবে, অনুপ্রাণিত হবে, অনেক অজানা কাহিনী আমরা বুঝতে পারবো, শিখতে পারবো। মানে শুধু যে একজন একেবারেই খুব পণ্ডিত ব্যক্তি যে আসলে তার মুখ থেকে সবকিছু শুনলে সেটা ইতিহাস হয়, কিন্তু একজন যদি এরকম নীরব সাক্ষী যিনি সবকিছু দেখছেন, সবকিছু জানেন, বোঝেন, তার কাছ থেকে শুনে রাখলে সেটাও কিন্তু অন্যরকম একটা ঐতিহাসিক দলিল হয়। এই কারণে মহসিনকে আমার কাছে এখন পর্যন্ত মনে হয়েছে যে একটা ঐতিহাসিক দলিল।